একজন নির্দেশ দিচ্ছেন মারো আটকেন আমি আপনার সামনে আপনি দেখেন আপনি ভিডিও ফুটেজটা দিয়েন হ্যাঁ আচ্ছা ওইখানে আপনি দেখেছেন যে রুমিন ফারানা উনি কিভাবে হচ্ছে যে হাতের ইশারা করে তার লোকজন তার ভদ্র সকল ভদ্র লোকজন কিভাবে হচ্ছে যে হামলা করলো এবং তার কথাই কিন্তু প্রতীয়মান যে তাদের ইন্টারনাল জ্ঞানজাম সেখানে দেখেন আতাউল্লাহ ওই সংসদীয় আসনের একজন ক্যান্ডিডেট এবং সে ওখানে কাজকর্ম করছে এবং উনার যে কথাবার্তা যে নিবন্ধন পায়নি তাহলে তো আমার এখানেও বসার কথা না হিসাবে আমরা তো নিবন্ধিত দলই না তো সেভাবে উনি যেভাবে আমাদেরকে ট্রিট করেন যেভাবে ওনার ভাষা প্রয়োগ করছেন কি বললেন ডাকাতের মতো দেখতে তারপরে কাছরা বস্তির ছেলে ফকিন্নির বাচ্চা

কমপ্লিটলি শ্রেণী বৈষম্য বর্ণ বৈষম্য করে তিনি তার আমি টকশোতে দেখলাম যে তিনি বলছেন আমি ফকিনীর বাচ্চা ওইভাবে বলিনি এটা হচ্ছে তাদের মানে মানসিক ফকির নিপনা এটা হলো প্রমাণ হয় এবং এক বছর এদেরকে আমার সহ্য করতে হচ্ছে ধরেন এই গণভ্যুত্থানটা এরকম ফকিনির বাচ্চারা যারা ছিল ধরেন আমরা যারা ফকিনীর বাচ্চারা ছিলাম আমাদের হাসনাতের বাবা রাজমিস্ত্রি ছিলেন দীর্ঘদিন রাজমিস্ত্রি করার পরে সে প্রবাসে যে তার কাজকর্ম করে ফ্যামিলিকে চালিয়েছেন এবং সেই জায়গা থেকে ধরেন হাসনাতে উঠে এসছে এরকম আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় বলেন এবং অন্য অন্য যে জায়গাগুলো আছে ইভেন একজন শ্রমিকের গল্প বলেন এই মানুষগুলা হচ্ছে কোনো এলিড ফ্যামিলি থেকে বিলং করে না এই ফ্যামিলিগুলা ধরেন যে স্বামী ওসমানদের সাথে তাদের পারিবারিক বন্ধুত্ব জায়গা থাকে না শেখ পরিবারের সাথে তাদের বন্ধুত্বের জায়গা থাকে না আলাদা করে কেউ বলে না যে ফজিতুল্লাহ নেসার মতো আমার একজন বউ লাগবে এরকম কোট আন কোট অনেক কথা যারা বলে যে সতেরো বছর ধরে আমাদের দীর্ঘ ত্যাগ দীর্ঘ জার্নি আছে সেটা আমরা আসলে দেখেছি যে তাদের জার্নিটা কীরকম একটা কুসুম কুসুম বিরোধিতা করা কিন্তু টকসর কুসুম কুসুম ইন্টারেস্টিং এই যে কুসুমার্টি আপনি আপনি এইভাবে ইন্টারাপ্ট করলে আমি কীভাবে বলবো বলতেন প্লিজ বলার পরে বলেন প্লিজ কথায় কথায় বলে যে পনেরো বছর ধরে হয়নি তার মানে মানে তিনি আসলে কি বুঝাতে চাই যে পনেরো বছর ধরে কি হয়নি পনেরো বছর ধরে বেগম খালদা জিয়াকে আটকে রেখে তিলে তিলে মেরে ফেলার ঘটনা হয়েছে তারপরে পনেরো বছর ধরে বিএনপির গুম খুন করা হয়েছে হ্যাঁ তারা অনেকে হয়তোবা খুব আরামায় হয়তো হয়তোবা কিছু তর্ক বিতর্ক আমরা সোশ্যাল মিডিয়া টিভিতে দেখতাম কিন্তু

এবং তার পরবর্তী তার নেতাকর্মীদের আমরা দেখেছি যে একটা বড় গ্রুপ তারা কিন্তু কোনো আপোষ করেনি বেগম খালদা জিয়াকে আমরা বলি যে আপোষের নেত্রী এবং তাকে আমরা আসলে কোনো দলের ভিতরে আর ফেলি না তিনি আসলে দলের ঊর্ধ্বে চলে গিয়েছেন তো এই এই টাইপের ফিগার এরা এরা যখন কোনো কিছুতে আপোষ করে না তখন আমরা দেখি যে একটা নির্বাচনে চার পাঁচজন বিএনপির কেউ সংরক্ষিত আসন দিয়ে ইলেকশনের ওই তাকে লেজিটিমেট দিয়ে দেয় লেজিটিমেসিটা উৎপাদন করে তো এই তো মানে তারা অনেককে অনেকভাবে দোষারোপ করে তো এরাও তো সমানভাবে দায়ী টকশোতে দু একটা বড় বড় কথা বলা আর রিয়েলিটি ডিফারেন্ট আমরা রাজনীতি সে আমরা দেখতেছি ফকির নির্বাচন হয়েও আমরা রাজনীতির এই জন্ডাতে থাকি এবং তাদের যে এলিটিজম এবং তাদের যে চিন্তা যে পরিবারের বাইরে আর কেউ হইতে পারবে না তার একটা ভালো ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড আছে ভাইদের ভালো ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড আছে তো একজন কৃষকের ছেলে কি স্বপ্ন দেখতে পারবে না রাজনীতিতে আসার জন্য এটা তো একটা মানে

তিনি যে ভাষায় কথা বলছেন যেভাবে অ্যাটাক করছেন যেভাবে ছোট করছেন তার থেকে তো আমরা অনেক কিছু এক্সপেক্ট করেছি তার আসলে ক্ষোভের জায়গাটা কই তার আসলে কষ্টের জায়গাটা কই হাসিনা কেন চলে গেছে এটা কেন ভাঙা হয়েছে আওয়ামী লীগ কেন নিষিদ্ধ হয়েছে একটু আগে বললো যে আমরা শিওর না যে আসলে আওয়ামী লীগ মানে ইলেকশনে আসবেন কি না তাদের ভোট ব্যাঙ্কে সে টার্গেট করছে তাদেরকে সে কোনোভাবে মানে মিস করা থেকে বাদ দিতে পারছে না এবং তাদেরকে কোনো না কোনো ফর্মেটে সে ফিরিয়ে আনতে চায় তো এই মানুষগুলো তো বাংলাদেশের জন্য শত্রু তারা বলবে যে ভাই আমার তো অনেক দিনের দীর্ঘ জার্নি আমার তো এটা ওইটা বাট দিস ইজ অ্যাপসুলিটলি রং এবং তারা যেভাবে মানুষকে ছোট করে রাজনীতি করছে যে ভাষায় কথা বলছে হাসনাত আবদুল্লাহ তার ওই ভিডিও দেখে বলেনি হি ইজ এ জেন্টেলম্যান সে তার কথা যেটা বলেছিলেন কি আওয়ামী লীগের আওয়ামী লীগ বিষয়ক সম্পাদক উনি রাজনৈতিক ভাষায় কথা বলছেন উনি রাজনৈতিক ভাষায় অ্যাটাক করতেন উনি তো পুরো শ্রেণী বৈষম্য করলো উনি পুরো বর্ণ বৈষম্য করলো গায়ের রং নিয়ে কথা বলছে তার ফিজিক কথা কথা বলছে, বলছে। তার তার ফ্যামিলি তো মতো এত বড় রাজনীতিবিদ এত দিনের দীর্ঘ রাজনীতিবিদ এত ভালো ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড এর মানুষ এরকম কথা কি হয় বলে এই তাদের এই তাদের ভালো ব্যাকগ্রাউন্ডের পরিচয় তার তো আমার মনে হয় যে কৃষকের ছেলে অনেক বেটার আমরা আমাদের রাজনীতিটাতে বলছি যে এইখানে তারা আমাদেরকে এক বছর ধরে সহ্য করতে পারছে তারা হয়তো বলছে ভাবছে যে আমরা তারা এক বছর ধরে আমাদেরকে সহ্য করতে পারছে নতুন বাংলাদেশে নতুন বাংলাদেশে এই মানুষগুলা কিনে হাতে হাঁটতে হবে তাদের যে সোকল্ড যে ফিলোসফিক্যাল জায়গা ধন্যবাদ ন্যারেটিভের জায়গা এগুলো ভাঙতে হবে এবং সব মানুষ ফেব্রুয়ারিতে সংসদ নির্বাচন এই কথা বহুবার বলা হয়েছে আমাদের প্রধান উপদেষ্টা কথা দিয়েছেন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে এবং তার সঙ্গে তার সবচাইতে গুরুত্বপূর্ণ যিনি ব্যক্তি যিনি সব কমিউনিকেশন করে থাকেন প্রেস সচিব তিনিও বলেছেন যে নির্বাচন হবেই অন্যান্যরাও এই বিষয়টিকে সমর্থন করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন সাহেব বলেছেন নির্বাচন নিয়ে সরকার কিংবা বিএনপির সংশয় নাই আমি আপনার কাছে শুনতে চাই যে সংশয় নাই কিন্তু মানুষ কেন ভাবছে যে নির্বাচন আদৌ হবে কিনা হলে কি সেটা গ্রহণযোগ্য নির্বাচন হবে কিনা কিংবা নির্বাচনকে আসলে কোনো ধরনের প্রভাবমুক্ত থাকবে কিনা আপনাকে অসংখ্য ধন্যবাদ এখানে অনেকগুলো বিষয় জড়িত বিএনপি বাংলাদেশের এই মুহূর্তে সবচেয়ে বড় রাজনৈতিক দল হিসেবে বিএনপি অতীতে রাষ্ট্র পরিচালনার দায়িত্বে থাকা দল হিসেবে বিএনপি দীর্ঘ সতেরো বছর একটা স্বৈরাচার বিরোধী আন্দোলনে সবচেয়ে সক্রিয় রাজনৈতিক দল হিসেবে মাঠে থাকবার একটা হিসাব থেকে ডেফিনেটলি রাষ্ট্রের সরকারের দায়িত্বে যেই ব্যক্তি আছেন তার কথার উপর রাজনৈতিক দল হিসেবে নিশ্চয়ই বিএনপি আস্থা রাখতে চায় এবং আমাদের দলের টপ থেকে শুরু করে একদম তৃণমূল পর্যায়ে নেতাকর্মী যারা আছেন আমরা কিন্তু সকলেই ফেব্রুয়ারিকে নির্বাচনের সময়ে ধরেই আমরা আমাদের প্রস্তুতি শুরু করেছি এবং আমাদের প্রস্তুতি আমরা আমাদের মতন করে চালিয়ে যাচ্ছি এখন আপনার যে প্রশ্ন মানুষের মধ্যে নানান রকম সংশয় কেন এই সংশয় থাকাটাও কিন্তু খুব অস্বাভাবিক না ভাই কেন আপনি দেখুন এই যে দীর্ঘ পনেরো বছর দু হাজার আটে মানুষ লাস্ট ভোট দিয়েছে আর এখন পঁচিশ চলছে পনেরো না সতেরো বছর এই যে একটা লম্বা সময় এর মধ্যে মানুষ না পেরেছে ভোট দিতে না পেরেছে তাদের পছন্দের প্রতিনিধি নির্বাচন করতে সেটা আপনি জাতীয় সংসদ বলেন কিংবা আপনি একটা ইউনিয়ন পরিষদের নির্বাচন বলেন কোনো জায়গায় মানুষ তার ভোট দিয়ে প্রতিনিধি নির্বাচন করা যেটাকে বলে সেটা বাংলাদেশে হয়নি সো এই যে সতেরো বছর পরে একটা জাতীয় নির্বাচন হতে যাচ্ছে সেটাকে ইন্টারনালি অ্যাবজর্ভ করা বিষয়টি এখন অনেকের কাছে অবিশ্বাস্য মনে হয় সত্যি আমি যেতে পারবো ভোট কেন্দ্রে আমি ভোট দিতে পারব আমি আমার প্রার্থীর পক্ষে নির্বিঘ্নে প্রচারণা চালাতে পারব আমি আমার প্রার্থীর জন্য ভোট চাইতে পারব কিংবা আমি একটা ভয়হীন পরিবেশে নির্বাচনটাকে করে নিয়ে আসতে পারবো এই প্রশ্নগুলা মানুষের মধ্যে কাজ করে